আজকে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে মোবাইলের মধ্যে হঠাৎ করে আপনাদের অ্যাড শো হচ্ছে, তাহলে কীভাবে ঠিক করবেন সেটাই আমি আপনাদের দেখাবো। হয়তো আপনার মোবাইলটি ওপেন করছেন তখন আপনাদের হোম স্ক্রিনের মধ্যে অ্যাড দেখাচ্ছে, বা আপনার গ্যালারি অ্যাপ ওপেন করছেন তখন অ্যাড দেখাচ্ছে, বা কোনো অ্যাপ্লিকেশন যখন আপনি ওপেন করছেন তখন কিন্তু আপনাদের অ্যাড শো হচ্ছে, কিন্তু আপনাদের এই অ্যাড কিন্তু আগে কিন্তু আপনাদের মোবাইলে কিন্তু দেখাতো না। এই সমস্যার সমাধান কীভাবে করবেন সেটাই আমি আপনাদের দেখাবো। এবার সেটা করতে হলে পরে আপনাদের কী করতে হবে, এখান থেকে দেখতে পারবেন আপনাদের মোবাইলের মধ্যে ভাইরাস টাইপের কিন্তু আপনাদের অ্যাপ্লিকেশন চলে আসে। তার জন্য আপনাদের কী করতে হবে, প্রথমেই যেটা করতে হবে সেটা হচ্ছে আপনাদের মোবাইলের সেটিংসের অ্যাপটিকে ওপেন করতে হবে। মোবাইলের সেটিংসটিকে ওপেন করছি, আপনারা ওপেন করবেন। ওপেন করার পর এখান থেকে দেখতে পারবেন আপনাদের সেই অ্যাপটি কিন্তু শো হবে না যে কোন অ্যাপের মধ্যে এই সমস্যাটি করছে। তার জন্য আপনার অ্যাপস অপশানে চলে যাবেন। মোবাইলে অ্যাপস ম্যানেজমেন্ট বা অ্যাপস বলে দেওয়া থাকবে, ওই অপশানে যাওয়ার পর এখানে সি অল অ্যাপস বলে পেয়ে যাবেন, এই অপশানে যাবেন। যাওয়ার পর এখান থেকে দেখে নেবেন যে আপনাদের সেই অ্যাপটা আছে নাকি। এখান থেকে দেখতে পারবেন অ্যাপের কিন্তু আপনাদের লোগো দেখাবে না, যে অ্যাপটা আপনাদের থাকবে মোবাইলের মধ্যে ভাইরাস টাইপের সেই অ্যাপটি থাকবে না। বা না থাকলে পরে কী করবেন, সেই অ্যাপটিকে আপনারা খুঁজে নেবেন। যেরকম আমি এখান থেকে খুঁজে নিচ্ছি, এখান থেকে দেখতে পারবেন। এরকমভাবে যে কোনো একটা অ্যাপ্লিকেশন খুঁজে নেবেন যেটা আপনাদের হচ্ছে সমস্যা, সেই অ্যাপটির কিন্তু আপনার কোনো কিছুই দেখতে পারবেন না। সেই অ্যাপটি এরকমভাবে আপনারা ক্লিক করবেন, ক্লিক করার পর এখান থেকে দেখতে পারবেন এরকমভাবে কোনো অ্যাপের লোগো দেখাবে না, আপনাদের এরকম একটি ইন্টারফেস দেখাবে। এখানে আপনারা কী করবেন, সিম্পলভাবে আপনারা এই অপশানে ক্লিক করে দেবেন, এই স্টোরেজ অপশানে ক্লিক করে দেবেন। এই স্টোরেজ অপশানটিতে ক্লিক করার পর এখান থেকে আপনারা ক্লিয়ার করে দেবেন। সেটা ক্লিয়ার করার পর এখান থেকে আপনারা কী করবেন, আনইনস্টল করে দেবেন অ্যাপটি। তাহলে কিন্তু আপনাদের এই সমস্যা সমাধান কিন্তু হয়ে যাবে। এরকমভাবে কিন্তু আনইনস্টল করে দেবেন আপনাদের সেই অ্যাপটিকে, তাহলে কিন্তু এটা ঠিক হয়ে যাবে। তারপর হয়ে যাচ্ছে আপনাদের মোবাইলটিকে একবার রিসেট করে নেবেন বা রিস্টার্ট করে নেবেন, তাহলে কিন্তু আপনাদের এই সমস্যাটি মিটে যাবে। তারপর যেটা করতে হবে সেটা হচ্ছে আপনাদের প্লে স্টোরটিকে ওপেন করতে হবে। আপনার মোবাইলে যদি অ্যাড শো হয়, প্রথমত আমি এখানে কী করবো, সিম্পলভাবে প্লে স্টোরে যে অ্যাপটি রয়েছে প্লে স্টোর অ্যাপটিকে আমি ওপেন করছি। আপনার মোবাইলে প্লে স্টোর অ্যাপটিকে ওপেন করবেন। ওপেন করার পর প্রোফাইল আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে পেয়ে যাবেন কি, এখান থেকে দেখতে পারবেন আপনাদের একটি অপশান থাকবে প্লে প্রোটেক্ট বলে দেওয়া থাকবে, এই অপশানটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনারা স্ক্যান করবেন। এখানে কোনো প্রকার আপনাদের হার্মফুল বা কোনো কিছু আপনাদের অ্যাপ্লিকেশন রয়েছে নাকি সেটা কিন্তু এখানে স্ক্যানিং হবে। যদি স্ক্যানের মাধ্যমে ধরা পড়ে সেটাকে আপনারা আনইনস্টল করে দেবেন। আর এখানে যদি না থাকে তাহলে এখানে আপনাদের এখানে দেখবেন রাইট চিহ্ন দেখাবে যে আপনাদের কোনো প্রকার এখানে হার্মফুল অ্যাপস আপনাদের মোবাইলের মধ্যে নেই। আশা করছি আপনাদের এই বিষয়টিকে ক্লিয়ার করতে পারলাম। তাহলে কিন্তু আপনাদের মোবাইলে অ্যাড কিন্তু আর চলবে না। এবার নেক্সট যেটা বলবো সেটা হচ্ছে আপনাদের মোবাইলের সেটিংস করতে হবে। সেটিংসটি কী করবেন সেটাই দেখাবো। তার জন্য সেটিংসে যাবেন, যাওয়ার পর এখানে আপনাদের কী করতে হবে এখান থেকে দেখতে পারবেন প্রাইভেট ডিএনএস বলে একটা আপনাদের একটি আপনাদের সেটিংস থাকবে, ওটাতে আপনাদের ক্লিক করতে হবে। এখান থেকে আপনারা খুঁজে নেবেন, আর থাকলে ভালো কথা, না হলে পরে এখানে আপনারা সিম্পলভাবে সার্চ করবেন। সার্চ করবেন কি ডিএনএস বলে সার্চ করবেন, ডিএনএস বলে সার্চ করবেন, তাহলে কিন্তু পেয়ে যাবেন। সেটিংসটি কোথায় আছে এখান থেকে দেখতে পারবেন, এখানে দেওয়া রয়েছে নেটওয়ার্ক অ্যান্ড ইন্টারনেট সেটিংসের কাছে। আমি এখানে কী করবো, সিম্পলভাবে এটাতেও ক্লিক করতে পারেন, না হলে পরে এখানে আপনার নেটওয়ার্ক অ্যান্ড ইন্টারনেট এই সেটিংসে চলে যাবেন। যাওয়ার পর এখানে আপনার প্রাইভেট ডিএনএস এই অপশানটি খুঁজে নেবেন। খুঁজে নেওয়ার পর এখানে আপনাদের অটোমেটিক সেট থাকবে। এখানে কী করবেন, সিম্পলভাবে private D N S provider host name বলে দেওয়া থাকবে, এটা আপনারা সিলেক্ট করবেন। করার পর এখানে কী লিখবেন, এখানে ডিএনএস আপনারা লিখবেন, ডিএনএস ডট এখানে আপনারা কী করবেন, এখানে অ্যাড, এখানে আপনারা দেবেন কি অ্যাড গার্ড, অ্যাডগার্ড এখানে আপনার ডট কম এখানে লিখে দেবেন। এটা লেখার পর সেভ করে দেবেন, তাহলে কিন্তু আপনাদের মোবাইলের মধ্যে কিন্তু আর অ্যাড কিন্তু শো হবে না, এটা কিন্তু অফ হয়ে যাবে। পরে কিন্তু আপনারা দেখছেন যে ব্রাউজার থেকে প্রচুর পরিমাণে অ্যাড শো হচ্ছে। অ্যাড কীরকম দেখাচ্ছে আপনাদের, যেরকম দেখবেন কোনো আপনাদের ওয়েবসাইট থেকে আপনাদের কোনো কোনো আর্টিকেল বা কোনো কিছু আপনাদের ফটো, এগুলো কিন্তু আপনাদের নোটিফিকেশনের মাধ্যমে কিন্তু এটা দেয়। তাহলে এটা কী করবেন, আপনারা ক্রোম ব্রাউজারটিকে ওপেন করবেন, মোবাইলে ক্রোম ব্রাউজারটি ওপেন করবেন। ক্রোম ব্রাউজারটিকে ওপেন করার পর এখানে থ্রি লাইনে ক্লিক করে দেবেন। থ্রি লাইনে ক্লিক করার পর এখান থেকে দেখতে পারবেন আপনাদের একটি অপশান থাকবে, সেটা হচ্ছে আপনাদের সেটিংস, এই অপশানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর নিচের দিকে আসবেন, আসার পর এখান থেকে দেখতে পারবেন সাইট সেটিংস বলে তা থাকবে, এই অপশানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে নিচের দিকে আসতে হবে, আসার পর এখান থেকে দেখতে পারবেন আপনাদের একটি অপশান থাকবে থার্ড পার্টি কুকিজ বলে দেওয়া থাকবে, এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এটা যদি আপনাদের অ্যালাউ থাকে তাহলে এটাকে আপনারা ব্লক করে দেবেন, তাহলে কিন্তু আপনাদের কোনো প্রকার আর সমস্যা হবে না। তারপর হয়ে যাচ্ছে আপনারা নিচের দিকে আসবেন, আসার পর দেখবেন পপ আপ বলে দেওয়া থাকবে, এটা আপনারা সিলেক্ট করবেন। করার পর এটা আপনারা কী করবেন, সিম্পলভাবে এটা আপনারা অফ করে দেবেন, এটা অ্যালাউ, তাহলে কিন্তু আপনাদের সাইট থেকেও কিন্তু আপনাদের আর কোনো প্রকার অ্যাড শো হবে না বা কোনো প্রকার অ্যাড কিন্তু আপনাদের দেখাবে না। আশা করছি আপনাদের বোঝাতে পারলাম যে কীভাবে মোবাইলের মধ্যে এড বন্ধ করতে হয়, সেটাই আমি আপনাদের আজকে এই ভিডিওর মাধ্যমে দেখিয়েছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন, আর এই চ্যানেলটিতে নতুন আসলে চ্যানেলটিকে তো অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। চলুন।